আমাদের ঘরে প্রত্যেকটা মহিলারাই কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সব কাজ করে থাকে। আর এই কাজগুলো করতে কিছু বুদ্ধি আর কিছু টিপস ফলো করে যদি করে নেওয়া যায়, তাহলে কিন্তু সংসার অনেক খরচ, সময় আর পরিশ্রম কম হবে। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আমাদের ঘরে কি হয়, যখন একসঙ্গে অনেকগুলো সবজি নিয়ে আসে, তো সেই সবজিগুলোকে রাখা কিন্তু খুব চাপের হয়ে যায়। কেননা যদি সেই সবজিগুলোকে বাইরে আমরা নর্মাল অবস্থায় রেখে দিই, তাহলে সবজিগুলো দুদিন অন্তরে কিন্তু পচে যায়। বিশেষ করে এই যে এই সবজিটা, যেমন নাকি টমেটো, টমেটো এমনিতেই এগুলো নরম হয়, আর এখন যা টমেটোর দাম সেই অনুযায়ী কিন্তু যদি টমেটো ঠিকঠাকভাবে না রাখা হয়, তাহলে কিন্তু এতগুলো টমেটো দুদিনের মধ্যে নষ্ট হয়ে যায়। আর একটা টমেটো নষ্ট হয়ে গেলে কিন্তু পরপর সব টমেটোগুলোকে নষ্ট করতে থাকে। তো কিভাবে এই টমেটোগুলোকে আমরা দুদিনের বেশি ভালো করে আমরা রাখতে পারবো, সেটারই একটা ছোট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু টমেটো হয় অনেকটা, তো খুব তাড়াতাড়ি কিন্তু এই টমেটো গায়ে মানে নষ্ট হয়ে যেতে থাকে, আর এর গায়ে কিন্তু একটা জল জল ভাব থাকে। তো বন্ধুরা, যখনই আমরা বাজার থেকে এরকম টমেটো কিনে আনবো না কেন, তখন কি কিন্তু কী করবো, এরকম একটা কাগজ ব্যবহার করব। তোমাদের ঘরে যদি খবরের কাগজ না থাকে, তাহলে তোমরা নর্মাল পেপারও ইউজ করতে পারো, যেগুলো খাতার পৃষ্ঠা বলে। তো সেই পৃষ্ঠাগুলো বা কাগজগুলোকে এইভাবে মধ্যে এরকম টমেটোগুলোকে মুড়িয়ে রাখবে। তাহলে কি হবে, এই যে যদি টমেটোর গায়ে যে জল জল ভাবটা থাকে, সেটা কিন্তু সহজে এই পেপারটা অ্যাবজর্ব করে নেবে। আর এরপরে কি করবে, একটা এয়ারটাইট কন্টেনারে এই টমেটোগুলোকে একটা একটা করে রেখে দেবে। তাহলে রেখে ফ্রিজে রেখে দেবে। তাহলে দেখবে অনায়াসে এই টমেটোগুলো কিন্তু এক সপ্তাহ উপরে তোমাদের চলে যাচ্ছে, অতি সহজে নষ্ট হয়ে যাচ্ছে না। আর যদিও বা নষ্ট হয়, তাহলে কী হবে বলো তো, তাহলে কিন্তু ওই একটা টমেটো নষ্ট হবে, সেটা কিন্তু বাকি টমেটোগুলোকে নষ্ট করে দেবে না। কেননা যেহেতু একটা একটা সিঙ্গেল আমি টমেটো এইভাবে পেঁচিয়ে রেখেছি। তো এইভাবে তোমরা ফ্রিজের মধ্যে রেখে দেবে, দেখবে এক সপ্তাহের বেশি তোমাদের এই টমেটোগুলো থেকে যাচ্ছে। আর যদি কোনো টমেটো নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু পেপারটা ভিজে উঠবে, সেটা তোমরা বাইরে থেকেই দেখতে পারবে। আর দেখতে পেলে সেটা কিন্তু তোমরা অনায়াসে সেটা সরিয়ে নিতে পারবে সেখান থেকে। ছোট্ট টিপস বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে এটা করে দেখো, করে দেখে যদি তোমাদের কোনো উপকারে আসে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু এরকম বিভিন্ন রকমের ডাল খেয়ে থাকি। আর এই ডালগুলো যদি আমরা এরকম খালি অবস্থায় রেখে দিই, তাহলে কি হয় বলতো, দুদিন পরেই এই ডালগুলোর মধ্যে ছোট ছোট পোকার সৃষ্টি হয়। আর ছাড়াও এই ডালগুলোর মধ্যে কিন্তু ফ্যাঙ্গাসও দেখা দেয়। তো কি এই ছোট ছোট পোকা হওয়ার ফলে বা ফ্যাঙ্গাস হওয়ার ফলে কি হয়, আমাদের ডালটা কিন্তু পুরোটাই নষ্ট হয়ে যায়, সেটা আমাদের ফেলে দিতে হয়। তো এবার থেকে তোমরা ডাল কেনার পর অবশ্যই এই ছোট্ট কাজটা করে নেবে, তাহলে আশা করি ডালগুলোতে আর কোনো দিনও পোকা লাগবে না। তার জন্য বন্ধুরা কি করতে হবে, দেখো এখানে আমি একটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি। এরপরে রসুনটাকে ভালো মতো ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পর এই যে রসুনের যে শেষে যে এই যে বোটা মতো অংশটা থাকে, এটাই কিন্তু কাজে লাগবে। এরপরে এই যে অংশটা সেটা কি করতে হবে, এই শিকড় সমেত আর এই ডালের মধ্যে যতটা যায় ততটা কিন্তু ভেতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দিলে কি হবে, এই টিপসটা যদি তোমরা ফলো করো তাহলে দেখবে তোমাদের এই ডালের মধ্যে কোনো রকম পোকা মাকড়, কোনো ফ্যাঙ্গাস, কোনো কিছু কিন্তু আর হবে না। আর অনায়াসে তোমরা ডালটাকে অনেক দিন যাবৎ এরকম খালিভাবে সংরক্ষণ করতে পারবে। ছোট টিপস বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে অ্যাপ্লাই করে দেখবে, আশা করি তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো, এখানে আমি প্রথমে কলগেট নিয়ে নিচ্ছি, হোয়াইট কলগেট। এরপরে এর মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচা দুধ। এরপরে কলগেট আর কাঁচা দুধটাকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। এছাড়াও এর মধ্যে কিন্তু আরও কিছু জিনিস আমি এর মধ্যে মেশাবো। তোমরা এই যে আমি যে মিশ্রণটা তৈরি করছি সেটা কিন্তু দারুণ একটা উপকারী মিশ্রণ। এরপরে দেখো এর মধ্যে নিয়ে নেব মানে কলগেট আর দুধটাকে ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ হলুদ। তো হলুদ দেওয়ার পর তার মধ্যে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ লেবু। এবার এই যে চারটে উপকরণ সেটা কিন্তু খুব ভালোভাবে মিক্স করতে হবে, ভালোভাবে অনেকক্ষণ ধরে মিক্স করতে হবে। এবার তোমরা ভাবছো তো যে এটা আমি এই মানে মিশ্রণটা দিয়ে বা কী করব। তো এটা কিন্তু একটা দারুণ পেস্ট তৈরি হচ্ছে, যেটা নাকি আমাদের অনেকটা কাজে লাগবে। সেটা কি দেখো বন্ধুরা, আমরা দীর্ঘ মানে রান্নাঘরে রান্না করতে করতে কি হয়, আমাদের হাত পাগুলো কিন্তু কালো হতে থাকে। এছাড়া নখের ভেতরে কালো কালো স্পট হয়ে যায়। আর এছাড়া দেখবে আমরা যখনই সবজি কাটি না কেন, সেই সবজি কাটার ফলেও কিন্তু আমাদের নখের মধ্যে প্রচুর নোংরা জমে যায়। এছাড়া হাতের মধ্যে ট্যান পড়তে থাকে। এইবার এই যে মিশ্রণটা আমি তোমাদেরকে দেখালাম, এই মিশ্রণটা যদি তোমরা দুদিন অন্তর অন্তর এরকম হাতের মধ্যে লাগাতে পারো তাহলে দেখবে তোমাদের হাতে যদি কোনো ট্যান থেকে থাকে তাহলে সেই ট্যানটা তো রিমুভ হবেই, পাশাপাশি নখের মধ্যে যদি কোনো নোংরা ঢুকে থাকে সেই নোংরাটাও কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। নখগুলো কিন্তু ধবধবে সাদা হয়ে যাবে। কেননা নখের মধ্যে কী হয়, অনেক সময় হলদে হলদে ভাব চলে আসে রান্না করতে করতে বা কাজ বাজ করতে করতে, সেই হলদে হলদে ভাবটাও কিন্তু একদম চলে যাবে। তো সংসারের পাশাপাশি নিজের খেয়ালটা রাখাও কিন্তু অত্যন্ত জরুরি। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা প্রত্যেকেই কিন্তু প্রেশার কুকার ব্যবহার করি, কেননা প্রেশার কুকার ব্যবহার করলে আমাদের কিন্তু খুব কম সময় এবং কম গ্যাস খরচে কিন্তু আমাদের রান্নাবান্না হয়ে যায়। তো অনেক সময় দেখা যায় আমরা প্রেশার কুকারে ডাল, ডালিয়া বা বিভিন্ন খিচুড়ি রান্না করি, তখন কী হয়, ডালিয়া বা ডাল এই যে এইগুলো যখন সিটি পড়ে তখন কী হয়, এটা কিন্তু বাইরের দিকে বেরিয়ে আসে। এবার বাইরের দিকে বেরিয়ে আসলে কী হয়, অনেক সময় এই যে সিটির যে ছিদ্রগুলো আছে সেটার মধ্যে কিন্তু ডালিয়া বা ডাল অনেক সময় ঢুকে থাকতে পারে। তো বন্ধুরা আমরা কি করে এটা ঘরোয়া উপায়ে কিন্তু চেক করে নিতে পারবো যে আমাদের আদৌ এই ফুটোর মধ্যে প্রেশার কুকারের এই যে ঢাকনাটা আছে এই ছিদ্রটা আদৌ পরিষ্কার আছে নাকি। তার জন্য কি করতে হবে, দেখো এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির ওপরে প্রেশার কুকারের ঢাকনাটাকে এরকম উল্টো অবস্থায় রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর বন্ধুরা কি করব, এই ঢাকনাটার উপর থেকে প্লেন জল ঢালতে হবে। এবার প্লেন জল ঢাললে কি হবে, এই যে ছিদ্রটা আছে ছিদ্রটা দিয়ে দেখবে জলটা যদি নর্মালভাবে সোজাভাবে পড়ে তাহলেই বুঝতে পারবে এর ভেতরে কোনো নোংরা নেই আর প্লেটটা কিন্তু একদম পরিষ্কার রয়েছে। আর যদি এটা বেঁকে বেঁকে বা আটকে যেত এই জলটা পড়ার ক্ষেত্রে, তাহলে তোমাদের বুঝতে হতো যে এর ভেতরে নোংরা জমে আছে, তখনই কিন্তু তোমরা নোংরাটা প্রেশার কুকারের ভেতরে যে ছিদ্রটা আছে সেটা কিন্তু তোমরা পরিষ্কার মানে সেই ভেতর থেকে সেই নোংরাটা কিন্তু বের করে নিতে পারতে অনায়াসে। তো টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা প্রত্যেকটা মেয়েরাই কিন্তু টিপ পরতে ভালোবাসি, যেখানেই যাই না কেন আমরা অবশ্যই এরকম টিপ আমরা পরেই যাই। কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা কোনো অনুষ্ঠান বাড়িতে গেছি, সেখানে গিয়ে আমরা টিপ পরেছি। এবার যখনই আমাদের মুখ ধোয়ার সময় হয়ে যায় বা মুখ ধুতে গেছি বা হয়তো প্রচণ্ড ঘেমে গেছি, সেক্ষেত্রে কী হয়, অনেকের এই যে টিপটা আছে সেটা কিন্তু উঠে যায়। এবার দেখ আমরা অনুষ্ঠান বাড়িতে কিন্তু অনেকেই আছি যারা নাকি এরকম টিপ ক্যারি করি না, তখন কিন্তু মুখটা দেখতে প্রচণ্ড বাজে লাগে টিপ না থাকার কারণে। তো বন্ধুরা আমরা যদি একটা ছোট্ট কাজ করে নিই কোনো অনুষ্ঠান বাড়িতে যাওয়ার আগে, তো কী করতে হবে, টিপের যে আমরা যে টিপের পাতাটা পরবো সেটা জাস্ট 15 থেকে 20 মিনিটের জন্য কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দেবে। 15 থেকে 20 মিনিট তোমরা অবশ্যই কাজটা করবে। এবার 15 থেকে 20 মিনিট পর তোমরা কি করবে, ফ্রিজের থেকে এই টিপের পাতাটা বের করে নেবে। এবার তোমরা ভাবছো তো যে এটা আবার কি কাজে লাগবে। হ্যাঁ বন্ধুরা, এরপর এই যে ফ্রিজের থেকে বের করে নেওয়ার ফলে কী হবে বলো তো, আমাদের যে টিপের পেছনের যে আঠাটা সেটা কিন্তু অনেকটা পরিমাণ মানে গাঢ় হয়ে যাবে, যার ফলে কিন্তু আমরা যতই ঘামি না কেন বা আমরা যতই মুখে জল দিয়ে ধুই না কেন আমাদের টিপটা কিন্তু সহজে পড়ে যাবে না। আর কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে আমাদের আলাদাভাবে কিন্তু টিপ ক্যারি করারও কোনো প্রয়োজন পড়বে না। টিপসটা ছোট হলেও অবশ্যই তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো এখানে আমি একটা হ্যাঙ্গার নিয়ে নিয়েছি। এই হ্যাঙ্গারটা দিয়ে আজকে একটা আমি তোমাদের ছোট কাজ করে দেখাবো, যেটা নাকি আমাদের নর্মালভাবে আমরা করতে পারি না। তো হ্যাঙ্গারের সাথে নিয়ে নিয়েছি এখানে দেখো একটা মোজা, যে এই মোজাটা কিন্তু আমার একটাই রয়েছে, যেটা নাকি আর একটা আমার হারিয়ে গেছে। তো এই মোজাটাকে কি করব, এই হ্যাঙ্গারের মধ্যে পরিয়ে দেবো। পরিয়ে দেওয়ার পর এরপরে এটা দিয়ে একটা কিন্তু দারুণ জিনিস তৈরি হতে চলেছে, যেটা নাকি তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তো দেখো প্রথমে আমি মোজাটাকে খুব ভালোভাবে, যেহেতু মোজাটা অনেকটা বড় তাই একটুখানি সময় নিয়ে আমাকে মোজাটা আটকাতে হচ্ছে। এরপরে দেখো বন্ধুরা, যেটা নাকি দেখাচ্ছি, দেখো আমরা যখনই এই যে ড্রেসিং টেবিলের নিচগুলো আছে এইগুলোতে কিন্তু আমাদের হাতও ঢোকে না, প্লাস আমাদের যে বারান্দায় ঝাঁপ দিই ঘর সেটাও কিন্তু ঢুকতে চায় না। তো সেটার ক্ষেত্রে কী হয় বলো তো, এর ভেতরে কিন্তু নোংরাগুলো আস্তে আস্তে জমতে থাকে, নোংরাগুলো কিন্তু একদমই পরিষ্কার হতে চায় না। দীর্ঘদিন ধরে পরিষ্কার না করতে করতে এই ড্রেসিং টেবিলের নিচগুলোতে প্রচুর পরিমাণে নোংরা জমে। শুধু ড্রেসিং টেবিল কেন, এমন আমাদের ঘরের অনেক জায়গা আছে যেখানে কিন্তু ঝাঁটা বা আমাদের হাত পৌঁছাতে চায় না। তো সেই সব জায়গাগুলোতে যদি আমরা হ্যাঙ্গারের সাহায্যে এইভাবে পরিষ্কার করে নিতে পারি, হ্যাঙ্গার আর মোজার সাহায্যে, তাহলে দেখবে খুব সুন্দরভাবে আমাদের নোংরাগুলো এই মোজার গায়ে লেগে আসছে। আর সুন্দরভাবে আমাদের এই যে ছোট ছোট জায়গাগুলো আছে সেটাও কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। আর এইভাবে কিন্তু আমরা এই ড্রেসিং টেবিলের তলাটা মুছেও নিতে পারবো। তো দেখলে বন্ধুরা কতটা পরিমাণ ময়লা আমার এই ড্রেসিং টেবিলের নিচ থেকে বেরিয়েছে, কেননা এখানে যেহেতু আমার হাত পৌঁছায় না সেহেতু এতটা পরিমাণ ময়লাই কিন্তু আমার ড্রেসিং টেবিলের তলায় জমেছে। তো এরপরে দেখো আমি মোজাটাকে কি করব, উল্টো করে পেঁচিয়ে নোংরাটাকে ভেতরের দিকে ঢুকিয়ে দেব। ঢুকিয়ে দিয়ে তারপরে মোজাটাকে আমি ধুয়ে নেব। তো বন্ধুরা আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবে। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছো, নতুন বন্ধু, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। চলো বন্ধুরা আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা।